খুবই বাস্তব কিছু সত্য কথা শেয়ার করব, মানা এবং না মানা সেটা আপনার সিদ্ধান্ত। জীবনের সাথে যদি আমরা বাস্তব বিষয়গুলোকে মানিয়ে নিয়ে চলতে পারতাম তাহলে আমাদের জীবন আরও সুন্দর হতো। মানুষে মানুষে এই যে হিংসা, দাম্ভিকতা, অহংকার, রেষারেষি এগুলো থাকতো না। খুঁত সবার মধ্যেই থাকে, কিন্তু মানুষ এটা সবসময় অন্যের মাঝেই খোঁজে। নিজের ভিতরের খুঁতগুলো, ভুলগুলো মানুষ দেখতেই পায় না। সহজ সরল মানুষগুলো, এই পৃথিবীতে যারা সহজ সরল মানুষ, যাদেরকে আমরা বোকা মানুষ বলে থাকি, সেই মানুষগুলো কখনো অন্যের খোঁচা মারাতে নিজের সময়গুলো নষ্ট করে না। তার যোগ্যতা থাক বা না থাক, আমরা সবসময় বলি যার যোগ্যতা যত কম তার অন্যের খোঁচা দেওয়ার মানসিকতা তত বেশি। কিন্তু বর্তমানে দেখা যায় ভালো মানুষগুলো, সৎ মানুষগুলো বড়ই একা, এবং যারা আঙুল ফুলে কলা গাছ তারাই কেবল অন্যের খোঁচা মারাতে অনেক বেশি আনন্দ পায়। আগে বলা হতো অল্প বিদ্যা ভয়ঙ্কর, অল্প শিক্ষিতের অহংকার। আগে বলা হতো লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। এখন এমন অবস্থা, লেখাপড়া জানাটাই যেন অহংকার। বেশি জানা মানুষগুলোরই রয়েছে খোঁচা মারার প্রবৃত্তি। শিক্ষা মানুষের ব্যক্তিত্ব, মনুষ্যত্বকে অনেক বেশি উচ্চ মানে পৌঁছে দেয়, কিন্তু যে শিক্ষা মানুষের ব্যক্তিত্ব এবং মনুষ্যত্বকে মেরে ফেলে, সেই মানুষের কাছে আমরা কি আশা করতে পারি? সে তো মানুষের পিছনে লাগবেই, এটাই তার যোগ্যতা। মনে রাখা উচিত, যে ভালোবাসতে জানে সে শত খারাপ জেনেও তাকে ভালোবাসবে, কারণ শখের জিনিস ক্ষুদ্র হলেও মায়া বেশি। আপনি তো সবার প্রিয় হতে পারবেন না, কারণ আপনি তো মানুষ, টাকা না। কিছু কিছু মানুষ আছে গিরগিটির মতো, সে যে কখন রং বদলাবে তা ধরতেই পারবেন না। তারা সামনে এলেই আপনার আপন সাজবে, কিন্তু যখনই আপনার চোখের আড়াল হবে তখনই তো তারা আপনার সমালোচনা করবে। যখন আমরা বুঝতে পারবো আমরা কারো কাছে খুব বেশি বিরক্তিকর হয়ে উঠছি, তখন তাকে আর বিরক্তি না করে সেখান থেকে আমরা সরে আসব। এটা আমাদের দায়িত্ব, আমাদের ব্যক্তিত্ব। আমার যখন মনে হয় আমার কারণে কারো অনেক সমস্যা হচ্ছে, তখন আমি সেই ব্যক্তি কিংবা সেই স্থানকে খুব সহজেই ত্যাগ করে আসি। অন্যের ভুল ধরা লোকজনকে বলছি, কখনো কখনো নিজের ভুলগুলো ধরার জন্যে নিজে একটু এবিসিডিগুলোকে ঝালাই করে নিয়েন তো। যার কাছে ভালো বিছানা আছে তার চোখে ঘুম নেই, যার চোখে ঘুম আছে তার ভালো বিছানা নেই। যার মনে দয়া আছে তার কাছে দেওয়ার মতো কিচ্ছু নেই, আর যার অনেক কিছু আছে দেওয়ার মতো তার দেওয়ার মতো ভালো মন নেই।
যে সম্পর্কের কদর করতে জানে, যে সম্পর্কের কদর করে, সেই সম্পর্ক তাকে কদর করে না। এদিকে যে সম্পর্কের কদর করতেই চায় না, কদর করেও না, তার সাথেই সবাই সম্পর্ক রাখতেই চেষ্টা করে। যার পেটে প্রচণ্ড ক্ষুধা, তার কাছে কোনো খাবার নেই, অথচ যার আছে প্রচুর খাবার, তার পেটে ক্ষুধাই নেই। যে ভালোবাসা পায় না, সে ভালোবাসার কদর বোঝে, ভালোবাসার মূল্য বোঝে। আর যে ভালোবাসা পায়, সে ভালোবাসার কদর করে না, সে ভালোবাসার মূল্য দেয় না। জানেন তো, এই পৃথিবীতে টিকে থাকতে আমাদের সব থেকে বেশি প্রয়োজন মানসিক শান্তি, টাকা নয়। টাকা পয়সা অনেকের আছে, কিন্তু তাদের কাছে টাকা সব নয়। মানসিক শান্তির অভাবে, একটুখানি মানসিক শান্তির অভাবে তারা এই পৃথিবীতে আজ জীবন্ত লাশ হয়ে বেঁচে আছে।